থানা যুবদলের
সাথে গত সতেরো বছর আমরা যুদ্ধ করেছি, এখন একটা
কাজ করে যাচ্ছেন আমাদের সংগ্রামী সভাপতি মনিরুল ইসলাম।
অন্যতম সদস্য জনাব মোহাম্মদ।
সমাবেশের প্রস্তুতিমূলক মা মাটি এবং এই দেশকে মুক্ত করতে।
আজকের এই তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে সমাবেশকে সফল করার জন্য নারায়ণগঞ্জ জেলা যুবদল কর্তৃক আজকের এই যেই প্রস্তুতি মহানগরের যে প্রস্তুতি সভা, এই সভার সম্মানিত সভাপতি আপনাদের এই মহানগর যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা, বিগত আন্দোলন সংগ্রামে প্রথম সারি যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম আমাদের মনিরুল ইসলাম সজল আজকের সভার সভাপতিত্ব করছেন। আজকে সবসময় মনে করি রাজনীতি একটি উর্বর মাটি, এখানে সবসময় রাজনৈতিক কর্মীরা সচেতন হিসেবে আপনারা সবসময় সক্রিয় থাকেন। আজকে যে অবস্থা আমরা দেখলাম এই মহানগরের যে নতুন কমিটির পরবর্তীতে আপনারা যেভাবে আপনারা সুশৃঙ্খলভাবে নেতৃবৃন্দ যে বসে আছেন এবং আপনারা যারা বক্তব্য দিলেন, এতে প্রমাণ করে যে আমাদের যে উদ্দেশ্য আজকে আসার যে লক্ষ্য ছিল যে আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য, আপনাদেরকে উজ্জীবিত করার জন্য, আমি আপনাদের যে কর্মকাণ্ড দেখে নিজেই আমি উজ্জীবিত হয়েছি যে আপনাদের যে তৎপরতা দেখে, এই জন্য আমি আপনারা যে সচেতনভাবে যেটা উপলব্ধি করতে পেরেছেন সেটার জন্য আমি নির্বাহী কমিটির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের সভাপতি সাধারণ সম্পাদক পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা জানেন, আমরা একটি ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি। ওয়ান ইলেভেনের সরকারের দুই বছর আর ফ্যাসিবাদী শেখ হাসিনার ভিতর বিরুদ্ধে সাড়ে পনেরো বছর। এই সাড়ে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে জাতীয়তাবাদী যুবদল এবং বিএনপি পরিবারকে ধ্বংস করতে পারে নাই। আমি বলতে চাই, আমার রাজনৈতিক বয়স বত্রিশ বছর যাবৎ আমি ছাত্রদলের ওয়ার্ড সাধারণ সম্পাদক থেকে আজকে মহানগর যুবদলের আহ্বায়ক। যে এই বত্রিশ বছর বয়স আমার রাজনৈতিক নেতৃত্বের বয়স, এখন বর্তমান সময় দেখা যায় তাদের বয়সও বত্রিশ হয় নাই, কিন্তু তারা অনেক লম্বা লম্বা কথা বলে। আমি বলে দিতে চাই, বাংলাদেশের যুবদলের নেতাকর্মীরা আমাদের একটি ওয়ার্ডের নেতাকর্মী একটি জেলার নেতৃত্বের সমান। তাদের প্রতিহত করার জন্য জাতীয়তাবাদী যুবদলের একটি ওয়ার্ডই যথেষ্ট।
আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখেছেন যে ঢাকা বিভাগীয় যতগুলো প্রোগ্রাম হয় কেন্দ্রীয় যুবদলের, নারায়ণগঞ্জ মহানগর যুবদল সর্বকনিষ্ঠ হলো, তাদের মিছিলগুলো কিন্তু ইনশাল্লাহ সর্বকনিষ্ঠ ছিল না, অনেক বড়ই ছিল, বরং অনেক পার্শ্ববর্তী অনেক ডিস্ট্রিক্ট মহানগর থেকে অনেক বড়। তো আমি এবং আমার আহ্বায়ক আমরা ওইভাবে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সহযোগিতা সবসময় পেয়েছি, আবার সবসময় চাইও নাই বা প্রয়োজনও হয় না। ওইভাবে যখন চেয়েছি তখন হয়তো বা কম বেশি পেয়েছি বা চাওয়ার প্রয়োজন মনে করিনি, কিন্তু এইবার যে প্রোগ্রাম, আশা করি মহানগর বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি দল তাকিয়েছেন, তারাও এই প্রোগ্রামের তাৎপর্য বোঝেন। কারণ দেশের প্রায় স্বাধীনতার পরে বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পরে পুরো বাংলাদেশের তরুণদের এবং যুব সমাজকে যদি কেউ প্রেজেন্ট করে সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি। অথচ কীট পতঙ্গের মতো উঠে আসা মাত্র নতুন কিছুদিন আগে এই নারায়ণগঞ্জের যে আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, যে আন্দোলন হয়েছে তার পিছন থেকে ব্যাগকে ছিল, তারা যে আন্দোলন করেছে আমরা নিজেরা কিন্তু মাঠে ছিলাম এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা আন্দোলনের পিছনে ব্যাগও আমরা ছিলাম। যারা ফোকাসের সামনে নেতৃত্ব দিয়েছে বিভিন্ন সমন্বয়ক, তারা বলতে পারবে তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করেছি।